হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ ঈদ কালেকশনের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি LAVISH ক্যাটালগের গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে ঈদের জন্য একটু এক্সক্লুসিভ কালেকশন খুঁজছেন, এই ড্রেসটা ট্রাই করতে পারেন। এই ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন, জাস্ট হচ্ছে লুকটা দেখে অসম্ভব লেভেলের ভালো লাগে কাজ করবে। তো এখানে হচ্ছে চারটি ডিফারেন্ট কালার আছে, কালারগুলো দেখেন এত দারুণ কালারের মধ্যে এসেছে। আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব যেন কোনো কনফিউশন না থাকে। আর যেহেতু ঈদের কালেকশন বলে কথা, এই জন্য একটু বেশি খুলে দেখানো লাগবে, because যেন আপুদের কোনো মনে কোনো সন্দেহ না থাকে, একেবারে নির্দ্বিধায় যেন আমাদের কাছে অর্ডার করতে পারে। তো অর্ডারের যেহেতু প্রসঙ্গ চলে এসেছে, অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত দারুণ একটি কালারে এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু সেলফ এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। এই পাশটা যদি আমরা দেখি একদমই ম্যাচিং যে সেলফ সুতার এমব্রয়ডারিটা আছে সেটা পেয়ে যাবেন। আর এটার মেন কারুকাজগুলো দেখেন, এখানে অরিজিনালি মিনাকারি জরি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বাটন পেয়ে যাবেন। এখানে হচ্ছে হ্যান্ড ওয়ার্কের পালের কাজ করা থাকবে। আর টোটালিটা আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, এত লাক্সারি একটি লুক দিবে আপনাকে। অ্যান্ড এটার যে লোয়ার প্যানেলটা আছে তার একটু উপরে এখানে কিন্তু হ্যাভি স্টিচে এমব্রয়ডারি করা আছে। আর একদমই নিচে কাশ্মীরি ভেলভেটের উপরে কিন্তু গর্জিয়াস একটি মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর একদমই আরও লাস্টে আপনারা খুবই কিউট কিছু টার্সেল পেয়ে যাবেন। দেখেন একদমই ম্যাচিং যে টার্সেলগুলি, মানে এই ড্রেসগুলির লুকিংটা আছে না, লুকিংটাই হচ্ছে ডিফারেন্ট। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ প্যাটার্নের ড্রেস চাচ্ছেন এগুলো ট্রাই করতে পারেন। ঈদের জন্য এটাই হতে পারে আপনার বেস্ট চয়েস। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে একটি প্যানেল আপনারা পাবেন। আর ভিতরে হচ্ছে ইনারের কাপড় প্লাস সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া থাকবে। এবং যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা হচ্ছে এক কালারের ভিতরে পাবেন, এই কালারটা আপনারা ব্যাক পার্টে পেয়ে যাবেন। এবং যে দোপাট্টাটা আছে, ট্রাস্ট মি, এত সুন্দর একটি দোপাট্টা এই ড্রেসের সাথে যখন এটা মেক করার পরে আপনি পরবেন, আপনার আউটফিটটাকে খুবই গর্জিয়াস লুক দিবে। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি একটু দোপাট্টাটা ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, দেখেন লুকিংটা কতটা লাক্সারি লাগবে। এত সুন্দর একটি ড্রেসের দাম, এগুলো মিনিমাম পঁয়ত্রিশশো টাকার উপরে আপনাদেরকে বাজেট করতে হবে। যেহেতু আপনি ফয়সাল টেক্সটাইলে ভিডিও দেখছেন, তার মানে পঁয়ত্রিশশো না, মাত্র তিন হাজার টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমাদের কাছে বেশ কিছু কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। তো এটা হচ্ছে কলিজা মেরুন কালারের ভিতরে এত সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম টোটালি ফুললি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর নিচে হচ্ছে কাশ্মীরি ভেলভেটের এত সুন্দর মিনাকারি ওয়ার্কের যেই প্যাটার্নটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। এখানে কাজের যে ফিনিশিংটা আছে আসলে এই ড্রেসগুলো কাজের ফিনিশিংটা তেমন না দেখালেই হয়, কারণ এগুলো কাজের ফিনিশিংগুলো এমনিতে অনেক ভালো থাকে। সাথে হচ্ছে টার্সেল পেয়ে যাবেন অ্যান্ড হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। যারা এই ড্রেসগুলি পাবেন লিটারালি আপনারা অনেক লাকি থাকবেন এবং চেষ্টা করবেন একদম হচ্ছে ভালো একটি টেলার্সকে দিয়ে এগুলো মেক করানোর জন্য, কারণ এই টাইপসের ড্রেস, এত গর্জিয়াস ড্রেস কিন্তু সব টেলার্সে মেক করতে পারবে না, বা নষ্ট খারাপ যে টেলার্স আছে তাদের কাছে দিলে কিন্তু এটার যেই গেট আপটা আছে সেটা কিন্তু নষ্ট করে ফেলবে। এত সুন্দর ড্রেস কিন্তু আপনি টাকা দিয়েও কিন্তু সবসময় পাবেন না, এত চমৎকার এদের এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলতে হবে। এটা হচ্ছে লাইট পার্পেলের ভিতরে, দেখেন কতটা চমৎকার লুক দিবে আপনাকে। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, বাটন করা থাকবে, গোল্ডেন বাটন, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে কাশ্মীরি ভেলভেটের উপরে গর্জিয়াস মিনাকারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকগুলো হচ্ছে অর্গানজার উপরে আপনারা পেয়ে যাবেন। অর্গানজার ফ্যাব্রিকের ভিতরে এত দারুণ, এগুলো হচ্ছে অর্গানজার ফ্যাব্রিকের অনেকগুলো আছে একটু হার্ড থাকে, বাট এই ফ্যাব্রিকগুলি সফটের মধ্যে আপনারা পাবেন। হ্যাঁ, যেহেতু প্রিমিয়াম কালেকশন that's why হচ্ছে এগুলো যে কোয়ালিটিটা আছে সেটাও আপনারা প্রিমিয়ামভাবে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, লুকিংটা এত সুন্দর, আপনার চমৎকার একটি কালেকশন। আরেকটি কালার আছে, সেই কালারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্লুর ভিতরে, এত সুন্দর, একদম ডার্ক ব্লুর মধ্যে। সো এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে, মিনাকারের অরিজিনালি ওয়ার্ক এখানে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে টার্সেলটা এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে দোপাট্টাটা আছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু ইনারের কাপড় সহকারে পাবেন। হ্যাঁ, সালোয়ার প্লাস ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। মাত্র তিন হাজার টাকা করে ঈদের, এবারে ঈদের খুবই এক্সক্লুসিভ ডিজাইন হচ্ছে এগুলি। যাদের কাছে ভালো লাগবে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। এগুলো দেরি করলেই কিন্তু মিস করার চান্স অনেক বেশি থাকবে, কারণ এগুলো আমাদের কাছে স্টক কিন্তু ওভাবে আসে না। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।